হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের দেখাবো বারটানের ভেতরের দৃশ্য। বারটান হচ্ছে বাংলাদেশ ফলিত পুষ্টি গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। এটা অবস্থিত আড়াই হাজার নারায়ণগঞ্জ উপ নারায়ণগঞ্জ জেলার আড়াই হাজার উপজেলায়। এটি কৃষি মন্ত্রণালয়ের অধীনে একটি প্রশিক্ষণ কেন্দ্র, একটা ইনস্টিটিউট, গবেষণা ও প্রশিক্ষণ ইনস্টিটিউট। ভেতরটা এতটা সুন্দর, এতদিন যাওয়ার অনেক আফসোস ছিল যে এটার ভেতরে যদি যেতে পারতাম। আজকে সেই সুযোগ হয়েছে আমার, আমি ওখানে যেতে পেরেছি একটা প্রশিক্ষণের জন্য। একদিন ব্যাপী পুষ্টি প্রশিক্ষণ ছিল, আমাদেরকে শেখানো হয়েছে কিভাবে খাদ্যে পুষ্টি বজায় রাখা যায়। এই যে পুকুরটা দেখতে পাচ্ছেন, পুকুরটা মসজিদের পাশে, ওই পাশে আরেকটা পুকুর আছে, দুই পাশে দুইটা পুকুর, মাঝখানে মসজিদ। অনেক সুন্দর একটা দৃশ্য। ভেতরে যদি থাকতে পারতাম, ওরকম আফসোস হচ্ছিল। কি সুন্দর মনোরম পরিবেশ, বাতাস অনেক সুন্দর, আবহাওয়াটা অনেক সুন্দর ছিল। চারদিকে ফুল ফল সবকিছুর গাছে পরিপূর্ণ। সামনে হচ্ছে আমাদের প্রশিক্ষণ হবে, প্রশিক্ষণ কেন্দ্র। যাওয়ার আগে একটু ভিডিও করে নিচ্ছিলাম। ফুল গাছ অনেক সুন্দর লাগে, অনেক রকমের ফুল ফল ভরা এই ইনস্টিটিউট। চারদিকটা এত মনোরম। পাশে হচ্ছে মেঘনা নদী, মেঘনা নদীর পাড়েই এই ফলিত গবেষণা ইনস্টিটিউট অবস্থিত। এই বিল্ডিং এর উপর থেকে মেঘনা নদীটা এত সুন্দর লাগছিল। এই যে ফেরি, ফেরি ওই পার থেকে এই পারে আসছে। এটার ভেতরে নদীর হাওয়া, পাশে হচ্ছে কৃষকেরা ক্ষেত নিড়াচ্ছে। এই যে এগুলা সবই গবেষণার অংশ। গবেষণা আমরা চলে এলাম আমাদের ক্লাসরুমে। এই যে আমাদের ক্লাসরুম, এখন প্রশিক্ষণ শুরু হবে। এই যে উপকরণ, এইসব উপকরণ দিয়ে আমাদের দেখানো হবে কিভাবে পুষ্টিসম্মত খাবার, স্বাস্থ্যসম্মত খাবার প্রস্তুত করা যায়। এই যে আমরা সবাই হচ্ছি প্রশিক্ষণার্থী। আমাদের প্রশিক্ষক এখনই চলে আসবে। আজকের মতো টাটা আপনাদেরকে।